আজ হঠাৎ করে ঝাঁজর বাজারে এসে দেখি বিশাল বড় সাইজের একটা বোয়াল মাছ উঠেছে বাজারে।
আসসালামু আলাইকুম, welcome to my new blog. চলে আসলাম ঝাঁজর ঝাঁজরে, ঝাঁজর বাজারে। আসলে বাজার আসলাম সকাল সকালই। আসার পরে দড়ির নৌকার দড়ি ছিঁড়ে গেছে, ওই যে ডেজার চলে গেল, ওই ডেজার তো ওই দড়িটা ছিঁড়ে দিতে গেছে। তো এখন পারাপারও সমস্যা, অনেক সমস্যা আসলে যাওয়া পারাপার এমন সমস্যা। বাজারও লাগে নাই, খুব একটা বাজার লাগে নাই। আসি সেরে আসছিলাম একটু মাছ কেনার জন্য।
তো এইমাত্র বাজারে একটা মাছ চলে আসলো, বোয়াল মাছ। তো লোকজনের ভিড় দেখেন, প্রচুর ভিড়। আসলে এই বোয়াল মাছটা সচরাচর সবসময় আসে না, বড় একটা বোয়াল মাছ এই এই বাজারে খুব কমই ওঠে। তো ছোট ছোট বোয়াল মাছও আছে, দেখতে পাচ্ছি অনেক ছোট মাছ। আর ওই পাশে পাঙ্গাস মাছ নড়াচড়া করতেছে, এই যে পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন। বড় মাছের সাথে সাথে দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট মাছও উঠছে বাজারে, এই মাত্রই আসলো। তো দেখেন এই যে একটা বল মাছ, এই বল মাছের সাথে ছোট ছোট বল মাছও ধরে নিয়ে এসছে জেলেরা। আসলে দেখেন একটা বল কত বড় হয় আর কতটুকু টুকু বল মাছ ধরে নিয়ে এসছে। যাই হোক, তো আমরা একটু বাজারটা ঘুরে দেখি। তো এই পাশে দেখতে পাচ্ছি এই যে এক চাচা নিয়ে বসে আছে পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, এই যে সিলভার মাছ নিয়ে বসে আছে। বাজারের লোকজন খুবই কম। শেষমেশ অনেকের সাথে পাল্লা করে আমার ভাতিজা মাছটা কিনে নিল। তো এটা ওজন হচ্ছে দেড় কেজি, একবার সই দেড় কেজি ওজনের একটা মাছ, সাতশো টাকা কেজি। এখন চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে। এই যে মাছ কিনে বাড়ির দিকে রওনা দিলাম। নৌকার আসলে দড়ি ছিঁড়ে গেছে, ফেরিতে উঠছি আমরা এখন। ফেরি নৌকাতে পারাপার হচ্ছি বর্তমানে নৌকার দড়ি ছেঁড়ার কারণে। আমাদের বাঙালি নদীতে দুই দিনে প্রচুর পানি বৃদ্ধি হয়েছে।